আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে মে মাসের একত্রিশ তারিখ। দর্শক এই যে দেখেন আমাদের হাড়িভাঙ্গা আম, এটা আমাদের একটা বারো বছর বয়সের হাড়িভাঙ্গা আম দেখছেন। হাড়িভাঙ্গা আমার আমে একটা স্প্রে করছি আমরা, এরপর হয়তো আর একটা স্প্রে পড়বে, নাও পড়তে পারে। এটা হলো আমাদের হাড়িভাঙ্গা আমের শেষ, মানে শেষের আগের স্প্রে। এই দর্শক বর্তমান অবস্থা দেখছেন আমের, এই যে এটা হলো হাড়িভাঙ্গা আম। আমগুলো আশা করি এই আমগুলো এই যে দর্শক মোটামুটি এই আমগুলোর ওয়েট আড়াইশো গ্রামের কাছাকাছি চলে গিয়েছে। এই যে দর্শক এই যে একটা একটা ইয়ে আম। তো আল্লাহর অশেষ রহমত আমগুলোর যে অবস্থায় আছে, আম এতদিন আসলে এত ক্লিয়ারলি বোঝা যায়নি বা লিচু নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, আম যে আল্লাহ পাক এত ভালো দিয়েছে এগুলা খেয়াল করা হয় নাই। আমরা স্প্রে করেছি নিয়মিত, কিন্তু আমার গ্রোথ বা কোয়ান্টিটি যে এত ভালো আছে আলহামদুলিল্লাহ, এগুলা বুঝতে পারি নাই, আজকে বোঝা যাচ্ছে। আমরা আজকে স্প্রে করতে যেয়ে দেখি যে যাক আম অনেক ভালো আছে। এগুলো হাড়িভাঙ্গা আম, এগুলো বারো বছর বয়সের গাছ। এই আম এই গাছে আমগুলো খুবই মিষ্টি এবং এর দুই পাশে আবাদি জমি থাকায় এই আমটার মনে হয় গ্রোথটা অনেক ভালো হয়েছে। এই যে দেখেন, খরা অতিবৃষ্টির পরেও আল্লাহ পাক যা দিয়েছে, সরি অতিবৃষ্টি তো না, খরা আর কি, খরার পরেও আল্লাহ পাক যা দিয়েছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া এই দর্শক। এবং আমি একটা ভাবছিলাম যে সাইজটা আসলে ভালো হচ্ছে কিনা, স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা। তাহলে দেখেন একটা ডালে তিনটা আম, তো সাইজ আমাদের স্যাটিসফ্যাক্টরি একটা সাইজ চলে এসেছে। হ্যাঁ, আমার এটাই যে বাগানের বা বাজারের সবচেয়ে বড় আম তা না, এর চেয়ে বড় আম পাবেন, কিন্তু আমাদের পার্সপেক্টিভে দর্শক গতবারের চেয়ে আমাদের আমের সাইজ আলহামদুলিল্লাহ ভালো এসেছে। এবার প্রচণ্ড খরা গেছে, ওই খরাতে আমরা পানি সেচটা বন্ধ করি নাই, প্রতি এক সপ্তাহ পর পর পানি সেচ দিয়েছি এবং শেষ শেষে আল্লাহ পাক যখন বৃষ্টি দিল তখন আমের গ্রোথটা আশানুরূপ চলে এসেছে। এই দর্শক এই আমটা আরও আমাদের বাগানে বিশ পঁচিশ দিন থাকবে, এখনও আটু মানে আটি হয় নাই এখনও, বা হচ্ছে মাত্র আটি হচ্ছে এরকম একটা অবস্থা। এই দর্শক এই হাড়িভাঙ্গা এবং আমরুপালি আমে সাথে আমাদের কিছু ব্যানানা, দুই বছর বয়সে ব্যানানা বারি ফোর আছে। এই দর্শক ব্যানানা বারি ফোর আমেও স্প্রে হবে। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এইখান এই যে এই ডালটা, এই ডালটাতে আম ছিল তেরোটা, না সরি এইটা না, এই যে তেরোটা আম ছিল, শেষ পর্যন্ত তিনটা আম আছে। এবং আমাদের এই যে এগুলো সব পড়ে যে একটা আম আছে। এই দেখেন দর্শক যা আছে আল্লাহর কাছে লক্ষ কোটি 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 শুক্রিয়া। দর্শক এই যে হাড়িভাঙ্গা আম দেখছেন, এবং আমের সাইজ চলে এসেছে। মানে আমাদের টার্গেট থাকে তিনশো গ্রাম বা আড়াইশো গ্রাম প্লাস যাতে হয়। তো এখন যেগুলো আছে আল্লাহ পাক চাইলে এগুলো তিনশো গ্রামের কাছাকাছি আছে, মানে শেষ পর্যন্ত হবে। আপাতত আমি গতকাল একটা আম পড়েছিল, ওটা মেপে দেখলাম দুইশো পঞ্চাশ গ্রাম। তো সে আর এই আমগুলো আরও আরও হয়তো আপনার বিশ পঁচিশ দিন থাকছে। আর গাছে পাকলে গাছে পাকলে আরও ভালো ইয়ে হবে দর্শক। এই দেখছেন, এগুলো হলো হাড়িভাঙ্গা আম। বেদানা লিচু তো আপনাদের দেখিয়েছি, এগুলো আমাদের বেদানা, বেদানা হারভেস্ট শুরু হয়ে যাবে হয়তো কালকেই বেদানা হারভেস্ট শুরু করবো। এই যে এগুলো হাড়িভাঙ্গা আম, এগুলো ছোটো গাছের। এই গাছগুলোর বয়স আট বছর, ষোলোশো লাগানো আর কি, আর ওগুলো বারোশো লাগানো গাছ। এই যে হাড়িভাঙ্গা দেখছেন, আমাদের চায়না লিচু তো আপনাদের দেখিয়েছি। এই যে এই এই আমগুলো বড় হয়েছে, তবে ওই গাছগুলো যেগুলো ছায়া আছে বা পাশে অন্য জমি আছে ওদের চেয়ে একটু কম বড় হয়েছে। তবে এগুলোও আশা করি at the time of harvesting this size will be above two fifty gram. We expect that, আসলে আমরা আশা করি এটা আল্লাহ ভরসা। এই যে আমরুপালি, বুঝলাম না এত সুন্দর স্প্রে খাওয়া দাওয়া দেওয়ার পরে আমরুপালির সাইজটা খুব আশাব্যঞ্জক হয়নি। যাক, আল্লাহ যা দিছে তার চেয়ে কোটি কোটি শুক্রিয়া। এই দর্শক দেখেন, এই যে হাড়ি হাড়িভাঙ্গা আম। দর্শক একটা ইয়ে দেখি বলি আপনাদের, এই গাছটা কতবার ঝড়ে পড়ে গিয়েছিল। আমরা মানে actually we give up the hope for this tree, মানে আমরা ভাবছি না গেছে এইটা গাছ শেষ, এটা থাকবে না। তো আমাদের যে গার্ড ছিল চাচা আব্দুল চাচা, সে বলছে না ইয়া কর, গাছটা ডাল কেটে উঠাই দিই। তো এই যে দর্শক, যে গাছটা অলমোস্ট খড়ি হওয়ার কথা, আল্লাহ পাক তাতে কতগুলো আম দিয়েছে এবং এর সাইজগুলো মানে মাশাআল্লাহ। এই দর্শক মানে আমাদের পার্সপেক্টিভে অনেক ভালো। এই যে দর্শক, এই যে এই গাছটা পড়ে গিয়েছিল, গাছের ডাল কেটে আমরা উঠাই দিয়েছি। যে এগুলো দর্শক হাড়ি ভাঙা আম, আমের সাইজ বাড়ছে। এই এই আমটা কেট, এ বাড়বে না, এ কেট হয়ে আছে। কিন্তু এই যে এগুলো এগুলো যেগুলো জেনারেল সাইজ, এই যে এইটা মোটামুটি এখন দুশো গ্রামের উপরে আছে, এটা আড়াইশো গ্রাম হবে। এবং আমাদের মেইন টার্গেট থাকে যে দুইশো গ্রামের উপরে যেন হয়, কারণ আড়াইশো গ্রামের কাছাকাছি যেতে হয়, চারটা এক কেজি।
এই দর্শক, এগুলো হলো হাড়িভাঙা আম। হাড়িভাঙা কী স্প্রে হচ্ছে দেখাই। এখন সব হাড়িভাঙা আম দেখালে এক ঘন্টা ভিডিও করতে হবে, সেটা আপনাদের কাছে বিরক্তির কারণ হবে, তো আমি দেখাচ্ছি না, জাস্ট একটু ইয়ে দেখা দিই। এই যে এনার্জি আপনারা দেখেছেন। এই দর্শক, শখের শখের ইয়ে ব্যানানা ম্যাঙ্গো। এবার হয়তো এটা এক্সটেন্ড করবো কিছুটা। তারপরে এগুলো তো লটকন দেখিয়েছি, একটা এর ডাল ভেঙে গিয়েছে একটা ঝড়ে, আব্বু এটাকে ইয়ে করেছে, এই যে এই যে এই ডালটা ভেঙে গেছে, এটা গেড়ে দিছে, এটা জাস্ট মনের সান্ত্বনা, কিন্তু যা ক্ষতি হত্যা হয়ে গেছে বাঁচেনি আর। এই যেটা বারি ফোর, বারি ফোর দর্শক একটা মানে বেস্ট কোয়ালিটির জাত, মানে সে এটা সাস্টেন করতে পারে মানে একেবারে টাফ মোমেন্টে। অন্যান্য আম ধরাশায়ী হলে এ ধরাশায়ী হয়নি। তো দর্শক, আজকে স্প্রেতে কী কী দিয়েছি, আজকে দুইটা স্প্রে, একটা দিয়েছি না ভাড়া, এটা ইয়ের কারণে দর্শক, ছত্রাকের কারণে আমটা যাতে সুন্দর থাকে। এটা হলো এজিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজলের একটা কম্বিনেশন, সাথে ভিটতাকো। এটা দেওয়া হচ্ছে দর্শক, হাতের লিচু আছে দুটো, এটা ভিটতাকো, ভিটতাকো এটা দেওয়া হয়েছে চল্লিশ ডাব্লিউজি। এটা দর্শক কম্বিনেশন থাইমোথক্সাম কোরান ট্রিনিপল ট্রিনিপ্লোপল আর কি, উচ্চারণ উচ্চারণটা ভুল হতে পারে। তো দর্শক এটা দিচ্ছি কারণ এই সময় পোকা ডিম পারে, এই সময় গাছে আমের গায়ে পোকা ডিম পারে, এই ভিত্তাকো দিলে ডিমটা আর নষ্ট হয়ে যাবে, ইনশাল্লাহ থাকবে না, নষ্ট হয়ে যাবে। আপনার আম কাটলে পোকা পাবেন না। তো এইটা বোম্বাই আপনাদের দেখিয়েছি দর্শক, এই যে বোম্বাই, আর এই যে আমাদের বারি ফোর। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।